পাঠ করছি সৈয়দ শামসুল হকের পরাণের গহীন ভিতর থেকে। সে কোন বাটিতে কও দিয়াছিলা এমন চুমুক, নীল হয়ে গেছে ঠোঁট, হাত পাও শরীর অবশ। অথচ চাও না তুমি এই ব্যাধি কখনো সারুক। আমার জানতে সাধ ছিল কোন পাতার সে রস, সে পাতা পানের পাতা, মানুষের হিয়ার আকার, নাকি সে আমের পাতা বড় কচি ঠোঁটের মতন, অথবা বটের পাতা অবিকল মুখের গড়ন। তুতের পাতা কি তয় বিষনিম নাকি ধুতরার? কতবার গেছি আমি গ্যারামের শেষ সীমানায়, আদার বাদার দিয়া অতি ঘোর গহীন ভিতরে, কত না গাছের পাতা কতবার দিয়াছি জিহ্বায়, এমন তো পড়ে নাই পানি এই পরাণে শিকড়ে। তয় কি অচিন বৃক্ষ তুমি এই ভুবনে আমার, আমারে দিয়াছ ব্যাধি নিরাময় অসম্ভব যার। ধন্যবাদ।